হাইরে পড়ো গিয়া একটি ভুলে তিনটি তাজা প্রাণ চলে গেল একসঙ্গে তিনটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে আজ পল্লবীর একটা বাড়ির পঞ্চমতলা থেকে একসঙ্গে বের হলো দুইটি নিথর দেহ আর একটা জীবনব্যাপী অনুশোচনা একটা মেয়ের ছলনা একটা ছেলের অন্ধ ভালোবাসা আর আরেকটা স্বামীর নিরীহ উপস্থিতি সব মিলিয়ে রক্তাক্ত তিনটি পরিবারের স্বপ্ন ফেসবুক ইনবক্স থেকে প্রতারণার যে গল্পটা শুরু হয়েছিল তার চূড়ান্ত পরিণতি লাশের গন্ধে গোপালগঞ্জের মেয়ে উত্তরা এলএম থাকেন মিরপুর এগারো নম্বরের একটি ভবনের বিয়ে করেন বরগুনাতে ওষুধ কোম্পানিতে চাকরি করা পাপ্পুকে স্ত্রীর সঙ্গে দেখা করতে মাঝে মধ্যেই ঢাকায় আসা যাওয়া করতেন পাপ্পু দুই দিন আগেও তিনি বরগুনা থেকে ঢাকায় আসেন দোলনা ভালোবেসে বিয়ে করল ফেসবুকের সূত্র ধরে জড়িয়েছিলেন এক নিজের বিয়ের গোপন দেখে সৌদি প্রবাসী গাউজ মিয়ার সঙ্গে দহরম মহরম চলছিল প্রিয়তমার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে সৌদি থেকে দেশে আসেন গাউজ মিয়া কয়েকবার দেখা সাক্ষাৎ করেন দুজনে কিন্তু আজ স্বামীর সঙ্গে থাকায় গাউজ মিয়ার ফোন না দলনা এদিকে গাউজ মিয়াও জানতেন না দলনা বিয়ে করেছে আগে ফোন না ধরায় পূর্বের দেওয়া ঠিকানা সূত্র ধরে দলনার খোঁজে আসেন গাউজ এদিকে সকালে বাসার বাইরে একটি খাবার হোটেলে নাস্তা করতে গিয়েছিলেন দোল্লা ও তার স্বামী পাপ্পু গাউজ মিয়া তাদের দুজনকে একসঙ্গে দেখে অনুসরণ করতে থাকেন দোলা ও পাপ্পুকে একসঙ্গে বাসায় উঠতেও দেখেন তিনি বিষয়টি খোঁজ করতে গিয়ে জানতে পারেন দোলা আগেই বিয়ে করেছে এতে ক্ষিপ্ত হয়ে বাসা থেকে দুটি ছুরি নিয়ে দোলার বাসায় যান গাউজ পরে দোলা ও তার স্বামীকে পাপ্পুকে কুপিয়ে হত্যা করে এক কাপ চায়ের মতো ভালোবাসা যখন ঠান্ডা হয় তখন তা বিষ হয়ে ওঠে সেই বিষ উগড়ে দিলেন মিয়া যদিও ভালোবাসা কখনো খুন করতে শেখায় না একটা মিথ্যা সম্পর্ক আর একটা ছলাকলায় তিনটা পরিবার আসবোবা। বোবা এই ঘটনা কেবল প্রেম ঘটিত নয় এটা সততার অভাব আবেগের অন্ধত্ব আর সম্পর্কের দায়িত্ব শূন্যতার এক রক্তমাখা মাখা দলিল বাংলাদেশের প্রেক্ষাপটে মরণাস্তের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে পরকিয়া বন্ধুরা আপনাদের কী মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে